আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য আমাদের দেশীয় প্রোডাক্ট পাঞ্জাবির হিউজ পরিমাণে কালেকশন।
নতুন
তো প্রচুর পরিমাণে জামদানি টাইপের পাঞ্জাবির কাপড় নিয়ে শপে চলে আসলাম ঈদ উপলক্ষে। যারা এই কাপড়গুলি দিয়ে আপনারা রেগুলারলি পাঞ্জাবি ইউজ করতে চান, ঈদকে কেন্দ্র করে আপনারা এই কালারগুলি আপনারা নিতে পারেন। আশা করি কোনো কালার আপনাদের মিস হবে না, প্রতিটা কালারই আপনাদের চয়েসের মধ্যে নিয়ে আসছি আমরা। তো যার যেই কালারটা ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালারটি আপনারা পারচেস করে নিতে পারবেন। তো এখানে সব আনস্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, প্রতিটা পাঞ্জাবি আনস্টিচ থাকবে।
কেউ চাইলে স্টিচ করে নিতে পারবে,
তো আপনারা চাইলে এই কাপড়গুলি দিয়ে আপনারা আপনাদের নিজস্ব মাপ মাপ অনুযায়ী এখান থেকে তৈরি করে নিতে পারবেন।
মেক করে নিতে পারবে।
আধুনিকা টেইলার্স শপের নাম, দীর্ঘদিন যাবৎ আধুনিকা টেইলার্স সুনামের সাথে কাস্টমারকে ভালো মানের প্রোডাক্ট সার্ভিস দিয়ে যাচ্ছে। তো আপনারা শুধু আপনাদের মাপটা যদি জাস্ট বলে দেন, সেক্ষেত্রে আমরা এখান থেকে তৈরি করে আপনাদেরকে একদম সম্পূর্ণ সারা বাংলাদেশে শতভাগ হোম ডেলিভারি সহকারে আপনারা প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
একটা বলি
তো জাস্ট আমি আপনাদেরকে একটা কাপড় একটু খুলে দেখাই। এটা আমাদের দেশীয় তাঁত প্রোডাক্টের মধ্যে হবে, জামদানি কটন জামদানির মধ্যে হবে।
বলা
গলাটাতে সামান্য কাজ করা থাকবে আর ফুল বডিতে সিম্পল কাজ করা থাকবে।
গলা এ হাতা
এগুলি সম্পূর্ণ আমাদের দেশীয় শিল্পের মধ্যে হবে, নিজস্ব তাঁত দ্বারা এগুলি উৎপাদিত, একদম সম্পূর্ণ হাতের তৈরি এই কাপড়গুলি।
হাতে বোনা অনেক
খুবই চমৎকার কালেকশন, ঈদকে কেন্দ্র করে আমরা নিয়ে আসছি। তো আপনাদের যার যে কালার ভালো লাগবে, স্টক খুবই সীমিত, যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালারটি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
পিওর কটন, গলার এটা হাতা
অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনাদের কাছে প্রত্যেকটা পাঞ্জাবির পিস পৌঁছে দিব কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অগ্রিম প্রদান করে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন।
খুব সুন্দর
আর যারা ভাবতেছেন যে আমি শুধু কাপড় নিব না, আমি এখান থেকে একদম পাঞ্জাবিটা এই টেইলার্স দ্বারা তৈরি করে নিতে পারবো, সেটাও এই ব্যবস্থাও আছে। আধুনিকা টেইলার্স খুব দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে প্রত্যেকটা কাস্টমারের প্রোডাক্টগুলি সার্ভিস দিয়ে যাচ্ছে। সেলাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন আপনারা। একটা প্রোডাক্ট একবার হলেও আধুনিকা আধুনিকা টেইলার্স থেকে পারচেস করে দেখেন, সেলাইয়ের মাল আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। তো প্রত্যেকটাই এই সামান্য জরি সুতার কাজ করা থাকবে।
গর্জিয়াস কাজ,
এগুলি আমাদের দেশীয় শিল্পের মধ্যে হবে, দেশের পণ্য সবাই ইউজ করেন, তাতে করে দেশের অর্থনৈতিক অবস্থাও সচ্ছল হবে।
ভালো কালার,
তো আপনারা যে যেই কালার ভালো লাগবে দ্রুত জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। আর প্রত্যেকটা পাঞ্জাবির পিসের মধ্যে চার গজ করে কাপড় থাকবে, যার যেই
যে কোনো
যার যে কোনো সাইজেই তৈরি করে নিতে পারবেন, যে কোনো গ্রোথের ভাইরা এই পাঞ্জাবিগুলি আপনারা আপনাদের মাপ মতো বানিয়ে নিতে পারবেন। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে প্রত্যেকটা পাঞ্জাবির পিসের মধ্যে। তো দেরি না করে আপনারা দ্রুত নিয়ে নিতে পারেন।
Eid collection,
তো এই আমি জাস্ট একটা পাঞ্জাবির কালেকশন তো আপনাদেরকে খুলে দেখালাম, পরবর্তীতে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে এভাবে উপর থেকে দেখাই দেই।
colour available.
তো আপনাদের যদি ভালো লাগে ওই কালারটা জাস্ট আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর টোটাল যদি আপনারা খুলে দেখতে চান সেক্ষেত্রে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পাঞ্জাবির প্রত্যেকটা পিস খুলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটাই গলাতে সুন্দর একটা কাজ করা থাকবে, হাতের তৈরি প্রোডাক্ট। তো বাজারে এই টাইপের জামদানি কিন্তু আপনারা অনেকে আবার কমেও পাইতে পারেন, কিন্তু এগুলির মধ্যে যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চান হাতের বোনা, এগুলি আপনারা এটার মধ্যে একটা আছে মেশিনে তৈরি, তো যেটা হাতের বোনা এটাই সবচাইতে ভালো।
এটা অরিজিনাল
তো আপনারা দেরি না করে এই ভালো মানের প্রোডাক্টগুলি কেউই মিস করবেন না, দ্রুতই নিয়ে নিতে পারেন।
কালারগুলি দেখাও, এই কালেকশন দেখাও।
প্রত্যেকটাই চমৎকার কালেকশন, হিউজ পরিমাণে কালার, মিনিমাম পঞ্চাশটা কালারের মতো হবে আমাদের শপে। তো আপনারা জাস্ট এই কালারগুলি উপর থেকে আমি দেখাচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। পরবর্তীতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস সব কিছুই ওই নাম্বার থেকে আলোচনার মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। প্রতিটা পাঞ্জাবির যদি পিস নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে সতেরোশো টাকা করে।
সতেরোশো
আর যদি কেউ এটাতে মেক করে নিতে চান সেক্ষেত্রে প্রতি পিসের জন্য এভাবে আমরা মূলত আমাদের টেইলার্সে পাঁচশো টাকা মজুরি নিয়ে থাকি।
চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, সর্বনিম্ন চারশো
তো আমরা এই যারা পিস এবং সেলাই করে দুটাই একসাথে করে নিতে চান তাদের জন্য প্রতিটা পাঞ্জাবির সেলাইয়ের মজুরি থাকবে চারশো টাকা করে।
চারশো টাকা।
আমরা একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি যারা শুধু পাঞ্জাবির পিস এবং সেলাই দুটাই একসাথে করে নিতে চান। আর যারা পিস নিতে চান তাদের জন্য প্রাইসটা ফিক্স থাকবে সতেরোশো টাকা করে, সারা বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন।
একটু কম মূল্যে, এটা কম মূল্যে নিতে পারো আটশো টাকা। এটা আটশো টাকা, এগুলো কম মূল্যে আটশো টাকা, আটশো টাকা।
এটার মধ্যে এই যে দেখেন কম দামের একটা প্রোডাক্ট আর হলো যে ভালো মানের প্রোডাক্ট, দুইটা একসাথে রাখার পর আপনারা বুঝতে পারেন।
এটা
আমাদের কাছে নকল একটা মাত্র কপি আছে। এই যে দেখেন এই সাদাটা আটশো পঞ্চাশ টাকা পড়বে, আর এই যে দেখেন সতেরোশো টাকার প্রোডাক্টটা, দুইটা একসাথে রাখলে আপনারা অনুভব করতে পারবেন কী ধরনের প্রোডাক্ট। তো আপনাদের কাছে এই পাঞ্জাবির পিসগুলো যদি সরাসরি চলে যায় তখন আপনারা বুঝতে পারবেন এটা কতটা ইউনিক এবং অথেন্টিক প্রোডাক্ট।
অনেক ভালো কালার, হাতের বোনা,
তো আপনারা নিশ্চিতভাবে নিতে পারেন গ্যারান্টি সহকারে। একমাত্র আধুনিকা টেইলার্সেই দীর্ঘদিন যাবৎ প্রোডাক্ট সার্ভিস দিয়ে যাচ্ছে। মাঝখানে এই শপের কিছু ভিডিও আপলোড হয় নাই, মাঝখানে বিরতির পরে ঈদকে কেন্দ্র করে আমরা নতুন প্রোডাক্ট সাজিয়েছি, তা আপনারা দেরি না করে দ্রুতই নিয়ে নিতে পারেন।
ঈদের কালেকশন।
প্রচুর পরিমাণে কালার, আপনারা জাস্ট খালি উপর থেকে গলাটা আমি জাস্ট দেখালাম, জাস্ট যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে শতভাগ হোম ডেলিভারি পাবেন, শুধু ডেলিভারি চার্জ ঢাকার বাইরে থেকে আপনারা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাবেন।
সুন্দর কালার।
তো প্রচুর পরিমাণে কালার। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে প্রত্যেকটা কালারেরই ছবি আপনাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে চলে যাবে যোগাযোগ করলে, আর প্রাইসটা ফিক্স থাকবে। আর যারা মেক করে নিতে চান তাদের জন্য টোটাল প্যাকেজ একুশশো টাকা। তো দেরি না করে দ্রুতই নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।